তো হ্যালো বন্ধুরা, আপনারা চ্যাটজিপিটি দিয়ে যে নতুন নতুন ফটোগুলো ক্রিয়েট করে ফেলছেন কিন্তু ফটোর অরিজিনাল ফেস আপনারা আনতে পারছেন না, তো ফটোর অরিজিনাল ফেস আপনারা কিভাবে আনবেন তো এই ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো প্রথমেই আপনারা কি করবেন, আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন আপনাদের মোবাইল ফোন দিয়ে। তো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে একটি ওয়েবসাইটের নাম লিখে নেবেন। তো ওয়েবসাইটটির নামটি লেখার পর আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করে নেবেন। তো আপনারা দেখা পাচ্ছেন ওয়েবসাইটটি প্রথমে চলে এসেছে। তো আপনারা এই প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এবার কি করবেন, নিচের দিকে দেখা পাচ্ছেন face swap বলে একটি অপশান। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তো এবার আপনারা কি করবেন, ওপরে দেখা পাচ্ছেন আপলোড ইমেজ বলে একটি অপশান। তো আপনারা এই অপশানটিতে কি করবেন, চ্যাটজিপিটি দিয়ে যে ফটোটি আপনারা ক্রিয়েট করেছিলেন সেই ফটোটি এখানে সিলেক্ট করে দেবেন প্রথমে। তো আমি এখানে ফটোটি সিলেক্ট করে দিলাম। এরপর আপনারা কি করবেন, নিচের এই ঘরটি দেখা পাচ্ছেন, আপনারা এই নিচের ঘরটিতে আপনাদের অরিজিনাল ফটোটিকে সিলেক্ট করে দেবেন। তো আমি অরিজিনাল ফটোটিকে এখানে সিলেক্ট করে দিলাম। তো অরিজিনাল ফটোটি সিলেক্ট হয়ে যাওয়ার পর এবার আপনারা কি করবেন, নিচের দিকে দেখা পাচ্ছেন সোয়াপ বলে একটি অপশান। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তো এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা দেখা পাবেন এআই দিয়ে কিছুক্ষণের মধ্যে আপনাদের ওই ফটোর মধ্যে অরিজিনাল ফেসটিকে অ্যাড করে দেবে। তো আপনারা কিছুক্ষণের জন্য ওয়েট করুন। তো দেখা পাচ্ছেন এখানে ফটোটির মধ্যে অরিজিনাল ফেসটিকে অ্যাড করে দিয়েছে। তো এবার আপনারা কি করবেন, যদি এই ফটোটিকে ডাউনলোড করতে চান তাহলে এই নিচে দেখা পাচ্ছেন ডাউনলোড একটি বাটন। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তো দেখা পাবেন এখানে ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।